হ্যাঁ ভাই, পঁয়ষট্টি হাজার টাকা, ঠিক আছে। দুইটা যদি কেউ নেয়, এই দুইটা নিলে পারে বাহাত্তর হাজার টাকা, আর এই দুইটা নিলে বিরাশি হাজার টাকা, ঠিক আছে।
আর লটে নিলে কি অফার দিচ্ছেন ভাই?
যদি লটে নিলে লটে নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি দিচ্ছেন, একদম সেরা কালেকশন।
হ্যাঁ এটা হ্যাঁ সেরা অফার।
আপনি তো প্রবাসী ছিলেন না ভাই?
হ্যাঁ প্রবাসে ছিলাম, দীর্ঘদিন প্রবাসে ছিলাম।
তো প্রবাসে তো অনেক টাকা পয়সা মারে খায় নাই অনেকে, সেই ক্ষেত্রে প্রবাসী তো আপনি সুযোগ সুবিধা দিবেন সম্পূর্ণ,
হ্যাঁ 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 একবার কোন রকম ঠকার চিন্তা ভাবনা নাই, যদি আল্লাহ সম্পূর্ণ সুযোগ সুবিধা থাকবে।
একদম সম্পূর্ণ সুযোগ সুবিধা থাকবে। তো কয়টা গরু দেখাবেন ভাই আজকে?
ছয়টা গরু।
ছয়টা দেখাবেন। তো চলুন আমরা এক এক করে ছয়টা গরু দেখে আসি।
আচ্ছা ঠিক আছে।
ভাই সিরিয়ালে প্রথম একটা চমৎকার কোয়ালিটির গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা একটা ব্ল্যাক ডায়মন্ড জাতীয় গরু ভাই।
ব্ল্যাক ডায়মন্ড হলস্টাইন ফ্রিজিয়ানের ব্ল্যাকের পার্সেন্টটা বেশি আসছে, খুবই সুন্দর দেখতে পাচ্ছি, আসলে খুবই সুন্দর দেখতে পাচ্ছি।
হ্যাঁ কালোর পরিমাণ, হ্যাঁ পার্সেন্টেজ গরুটা দেখতে অনেক সুন্দর, ঠিক আছে। এই জাতীয় গরু খুব কমই পাওয়া যায়। দেখেন কম্বলটা দেখেন, চামড়াটা কত লুজ পাতলা, মাজাটা দেখেন ভারী কত, ঠিক আছে।
দর্শক একটু চামড়াটা দেখায় দেন, একদম পাতলা ভারী একটা মাজা দর্শক দেখতে পাচ্ছেন।
আর নিপুলগুলো একটু দেখায় দেন দর্শক ভাইদের জন্য, ঠিক আছে।
পা গুলাও দেখতে পাচ্ছেন অনেক ভারী ভারী মোটা মোটা পা।
অনেক সুন্দর মাজাটা একটু দেখায় দাও কত ভারী,
দর্শক একটু মাজাটা দেখাই, দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা মাজা আসছে। তলাবারটা একটু দেখাই দিই দর্শকদের।
তলাবারটা একটু দেখায় দাও সুন্দরভাবে, ঠিক আছে।
দর্শক দর্শক তলাটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা তলা আসছে। তো ভাই সিরিয়াল নাম্বার এক, এটার বয়সটা কত আছে?
এটা আট মাস প্লাস মাইনাস,
আট মাস প্লাস মাইনাস বয়স আছে। দামটা কত রাখতে চাচ্ছেন?
দামটা পঁয়ষট্টি হাজার টাকা কোনো দর্শক ভাই নিলে, মাত্র পঁয়ষট্টি।
কোনো দর্শক নিলে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। দরদামের কি সুযোগ আছে?
দরদামের হালকা সুযোগ সুযোগ আছে।
হালকা সুযোগ আছে। তো চলুন আমরা সিরিয়ালে দুই নম্বর গরুটা দেখে আসি। ভাই সিরিয়াল নাম্বার দুই একটা চমৎকার কোয়ালিটি গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটাও সুন্দর একটা গরু।
হ্যাঁ অনেক সুন্দর বড় জাতের গরু দেখেন,
হ্যাঁ দেখতে পাচ্ছি আগেরটা থেকে এটা অনেক বড়। তো চামড়াটা দেখান,
অনেক বড়। চামড়াটা দেখেন কত লুজ, মাথাটা দেখেন, কানগুলা দেখেন কত খাড়া খাড়া, বডিটা দেখেন আগে, ঠিক আছে।
হ্যাঁ খুবই সুন্দর, অনেক মোটা মোটা পা দেখতে পাচ্ছি, অনেক মোটা মোটা পা দেখতে পাচ্ছি।
পা গুলা দেখেন সব সাদা, অনেক মোটা মোটা পা, ঠিক আছে। দুধের নিপুলটা দেখায় দেন দর্শক ভাইদের জন্য, ঠিক আছে।
দর্শকদের মাজাটা একটু দেখাই দিই, দর্শক দেখতে পাচ্ছেন ভারী একটা মাজা।
কুঞ্চি বাটার মাজাটা কত ভারী দেখেন।
তলাটা একটু দেখাই দিই দর্শকদের। দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা তলা আসছে, চারটা নিপুল চার জায়গায়, খুব সুন্দর। তো ভাই সিরিয়াল নাম্বার দুই, এটার বয়সটা কত আছে?
এটাও আট মাস প্লাস মাইনাস।
আট মাস প্লাস মাইনাস বয়স আছে।
হ্যাঁ এটা ওই পঁয়ষট্টি হাজারই, দুইটা যদি একসঙ্গে কেউ না পঁয়ষট্টি হাজার টাকা।
দামটা এটার কত থাকবে? পঁয়ষট্টি হাজার টাকা জোড়া আর কি, মানে খুবই সুন্দর দেখতে পাচ্ছি।
হ্যাঁ পঁয়ষট্টি হাজার টাকা জোড়া,
তাহলে দরদামে তো সীমিত সুযোগ রাখছেন, সীমিত সুযোগ সুবিধা আছে।
সীমিত সুযোগ সুবিধা আছে।
তো চলুন আমরা সিরিয়ালে তিন নম্বর গরুটা দেখে আসি।
হুম
ভাই সিরিয়াল নাম্বার তিন একটা চমৎকার কোয়ালিটি গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। দর্শকদের একটু চামড়াটা দেখান,
হ্যাঁ অনেক বড়, চামড়াটা একটু দেখো কত লুজ, ঠিক আছে, কম্বল নাই, ঠিক আছে।
খুব লুজ চামড়া দর্শক দেখতে পাচ্ছেন,
বডিটা দেখো, মাজাটা দেখো, পা গুলা দেখো, ঠ্যাং গুলা খাটির মতো মোটা মোটা একবারে।
একদম মোটা মোটা পা দর্শক দেখতে পাচ্ছেন। মাজাটা দেখাই একটু দর্শকদের,
খুরগুলা দেখো, মাজাটা দেখাও, নিপুলগুলা দেখায় দাও দর্শক ভাইদের যে অরিজিনাল গরু কি কোয়ালিটির হয়।
দর্শক দেখতে পাচ্ছেন। তলাটা একটু দেখাই দিই দর্শকদের। দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর তলা, চার জায়গায় চারটা নিপুল রয়েছে। তো ভাই সিরিয়াল নাম্বার তিন, এটার বয়সটা কত আছে বললেন?
এটা দশ মাস প্লাস মাইনাস।
দশ মাস প্লাস মাইনাস বয়স আছে।
হ্যাঁ এটা বাহাত্তর হাজার টাকা দাম যদি সিঙ্গেল
দামটা কত থাকবে ভাই এটা? বাহাত্তর হাজার টাকা সিঙ্গেল নিলে দাম থাকবে। তো চলুন আমার সিরিয়ালে চার নাম্বার গরুটা দেখে আসি।
ভাই সিরিয়াল নাম্বার চার একটা খুব সুন্দর প্রিন্টের গরু দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের গরু ভাই?
খুব সুন্দর প্রিন্টের গরু এটা, এটা এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, এক সেরা কালেকশন এটা।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, খুবই সেরা একটা কালেকশন দেখতে পাচ্ছি। বয়সটা কত আছে ভাই এটার?
এটা এগারো মাস প্লাস মাইনাস আছে।
এগারো মাস প্লাস মাস বয়স আছে। চামড়াটা একটু দেখা দেন দর্শকদের, খুবই সুন্দর একটা, হ্যাঁ
হ্যাঁ, চামড়াটা একটু দেখেন কি পরিমাণ লুজ, ঠিক আছে? কানগুলা খাড়া খাড়া কত সুন্দর, খুরগুলা দেখেন সাদা, মানে বেস্ট গরুর ভিতর সেরা একটা কালেকশন।
হ্যাঁ সেরা একটা কালেকশন। দুধের গরুর যে বৈশিষ্ট্য থাকে সেই বৈশিষ্ট্যগুলো আছে।
হ্যাঁ
দর্শকদের মাজাটা দেখাই দিই। দর্শক দেখতে পাচ্ছেন মাজাটা অনেক ভারী।
দেখো মাথা নিপুলটা একটু দেখায় দাও।
দর্শক তলাটা একটু দেখাই দিই। দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর চারটা নিপুল চার জায়গায় রয়েছে, একদম সেরা একটা হট কালেকশন। এই পাশ থেকে একটু দেখাই। তো ভাই দামটা কত রাখতে পারছেন এটা?
এটার দাম ওই তিয়াত্তর হাজার টাকা ভাইয়া।
তিয়াত্তর হাজার টাকা। দরদামে কি সুযোগ রাখছেন?
হ্যাঁ, দরদামের হালকা সুযোগ আছে।
হালকা কিছু সম্মানীয় করবেন।
হ্যাঁ,
তো চলুন আমার সিরিয়ালে পরে গরুটা দেখে আসি। ভাই সিরিয়াল নাম্বার পাঁচ একটা চমৎকার প্রিন্টের গরু দেখতে পাচ্ছি,
এটা একটা রেড ফ্রিজিয়ান, এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের, এটা রেড ফ্রিজিয়ান, এটা এটা হাইব্রিড জাতীয় গরু, ঠিক আছে?
রেড ফ্রিজিয়ান বা হাইব্রিড জাতীয় গরু। দর্শক দেখতে পাচ্ছেন খুব কম পাওয়া যায়, একদম সেরা কালেকশন, খুবই সুন্দর চামড়া পাতলা, ব্যতিক্রম ধর্মী একটা কালেকশন।
এই জাতীয় গরু সচরাচর কমই পাওয়া যায়। মাথার থেকে শুরু করে পা পর্যন্ত দেখান, ঠিক আছে দর্শক ভাইদের, সেরা কালেকশনের মধ্যে এইটা একটা ব্যতিক্রম ধর্মী,
দর্শকদের মাজাটা দেখাই। দর্শক দেখতে পাচ্ছেন খুবই ভারী একটা মাজা,
একেবারে কলস তুলে কলস মনে থাকে যাবে,
কলস থাকে যাবে। দর্শক একটু তলাটা দেখাই দিই। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর তলা, চার জায়গায় চারটা রয়েছে, কোনো কমতি নাই।
কোনো জায়গায় গরুটার কোনো কমতি নাই।
তো ভাই এটার বয়সটা কত বললেন?
এটা বারো মাস প্লাস মাইনাস,
বারো মাস প্লাস মাইনাস বয়স আছে। দামটা কত রাখতে চাচ্ছেন?
দামটা বিরাশি হাজার টাকা ভাইয়া।
বিরাশি হাজার টাকা।
হ্যাঁ, হালকা সুযোগ সুযোগ আছে ভাইয়া।
দরদামে কি সুযোগ আছে? হালকা কিছু সম্মানই করবেন। তো চলুন আমার সিরিয়ালের সর্বশেষ ছয় নম্বর গরুটা দেখে আসি। ভাই সিরিয়ালের সর্বশেষ ছয় নম্বর একটা চমৎকার প্রিন্টের গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান, কিন্তু ওই রেড ফ্রিজিয়ান জাতের, হ্যাঁ ক্রস আছে।
রেড ফ্রিজিয়ান একটু ক্রস আছে। দর্শক দেখতে পাচ্ছেন খুব সেরা একটা কালেকশন।
সেই রকম কত বড় গরু দেখছেন আপনি, এটাও বারো বারো মাস প্লাস মাইনাস।
ভাই বয়সটা কত আছে এটা? মাস প্লাস বয়স আছে, খুবই সুন্দর একটা কালেকশন। দর্শক দেখতে পাচ্ছেন। তো মাজাটা দেখাই দর্শকদের।
মাজাটা দেখাও কত ভারী, কত বড় গরু একটু দেখাও।
দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং ভারী একটা মাজা। দর্শক একটু তলাটা দেখাই দিই। দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা তলা আসছে, চারটা নিপুল চার্জার। তো ভাই এটার দামটা কত রাখতে পারছেন?
এটা তিরাশি হাজার টাকা ভাইয়া।
তিরাশি হাজার টাকা।
হ্যাঁ, হালকা সুযোগ আছে, হ্যাঁ সম্মানীয় করবো।
দরদামে কি সুযোগ আছে? হালকা কিছু সম্মানীয় করবেন দর্শক ভাইদের জন্য। ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছে আপনাদের দোয়ায়।
ভাই কেমন আছেন? ভাই আজকে চমৎকার ছয়টা গরু দেখালেন, একদম সেরা সুপার ডুপার কালেকশন ছিল, দামও মোটামুটি খুবই সীমিত।
হ্যাঁ, একদম সীমিত দাম।
তো ভাই নতুন দর্শকরা তো অনেকে আপনাকে চেনে না, তাদের উদ্দেশ্যে একটু ঠিকানা এবং পরিচয়টা বলে দেন।
আমার ঠিকানা হলো, আমার নাম মোহাম্মদ তুহিনুর আলম, গ্রাম অরণখোলা, থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
জেলা পাবনা। তাহলে স্ক্রিনে যে নাম্বার আছে এটা আপনার নাম্বার,
হ্যাঁ, এই নাম্বারটা আমার। আর গরু যদি কেউ নেই, দর্শক ভাইদের জন্য একটা কথা আছে আমার, সেটা হলো গরু যদি কেউ নেন দেখে শুনে বুঝে গরু নেবেন, ঠিক আছে?
দেখে শুনে বুঝে নেবেন।
কারণ আমি দীর্ঘদিন বিদেশে থাকিছি, প্রবাসীর দুঃখ আমি বুঝি, তাদের কত কষ্টের টাকা, ঠিক আছে?
হুম হ্যাঁ, তারা যেন না ঠকে।
না ঠকে সেই সেই হিসাবে আপনারা গরু নেবেন, ঠিক আছে?
হ্যাঁ দেখে শুনে বুঝে।
আর যদি প্রয়োজন মনে হয় ভাইকে স্মরণ করবেন ইনশাআল্লাহ।
আসলে আসলে তো ওকে ভাই, আপনার মূল্যবান সময় দিয়ে গরু ছয়টা দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন।